তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
اللهم آمين. اللهم آمين.
মাসুম শিশু নিয়ে হাত তুলেছি তোমার দরবারে,
اللهم آمين.
এই নামাজের বার্তা তুমি তো জানো, অন্তরে আমাদের কি চাওয়া পাওয়া তুমি তো সবই জানো।
اللهم آمين.
ও আরশ আজমের মালিক মাবুদ, ও খানা কাবার মালিক মাবুদ, বাইতুল মুকাদ্দাসের মালিক মাবুদ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
الله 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 اللهم اللهم آمين.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। রব্বুল আলামিন, আনতা গনিয়ুন আনা লিল ফুকারা। আল্লাহ তুমি ধনী, সকল ধনীর বড় ধনী, আমরা সকল গরিবের ছোট্ট গরিব, অসহায়, অনাথ, আমরা সবচেয়ে গরিব। তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
اللهم آمين. اللهم آمين.
মাসুম শিশু নিয়ে হাত তুলেছি তোমার দরবারে,
اللهم آمين.
এই নামাজের বার্তা তুমি তো জানো, অন্তরে আমাদের কি চাওয়া পাওয়া তুমি তো সবই জানো।
اللهم آمين.
ও আরশ আজমের মালিক মাবুদ, ও খানা কাবার মালিক মাবুদ, বাইতুল মুকাদ্দাসের মালিক মাবুদ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
الله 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 اللهم آمين.
তোমার নাম গফুর, তোমার নাম গফফার, তুমি রহমান, তুমি রহিম, তুমি সত্তার, তুমি কাহার, তুমি জব্বার, তুমি হাকিম। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও।
اللهم آمين.
আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
اللهم اللهم آمين.
রব্বানা লা তুজিগ কুলুবানা, আমাদের পরওয়ারদিগার তুমি আমাদের কলবকে যখন তোমার পথে বাদ ইয হাদাইতানা, যখন আমাদেরকে হেদায়েত দিয়েছো,
اللهم اللهم
ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, তোমার তরফ থেকে রহমত নাজিল করে দাও।
اللهم
ইন্নাকা আনতাল ওয়াহাব, একমাত্র তুমি আমাদের ঠিকানা।
اللهم آمين.
ও আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, হে প্রতিপালক রব মাবুদ আল্লাহ, আমরা নিজেদের পরে নফসের পরে জুলুম করেছি।
اللهم اللهم آمين.
ওয়া ইল্লাম তাগফির।